আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সেকেন্দারনগর দিনী মক্তবের তরফ থেকে উপস্থিত সকলকে জানাই সালাম ও অভিনন্দন। আপনাদের সকলের সামনে আমরা একটি মোকালামা পরিবেশন করব, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। আমার নাম সুমাইয়া খাতুন, আমি আমার বাবার পক্ষে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আম্বিয়া খাতুন, আমি আমার মায়ের পক্ষে। আমার মা আমার ভালোবাসা,
আমার বাবা আমার গর্ব,
আমার মা আমার এই পৃথিবীর মুখ দেখিয়েছে,
আমার বাবা আমাকে এই পৃথিবীটাকে চিনতে শিখিয়েছে,
আমার মা আমাকে জীবন দিয়েছে,
আমার বাবা আমাকে শিখিয়েছেন এই জীবনে কিভাবে চলতে হয়,
মা আমাকে কথা বলা শিখিয়েছে,
আমার বাবা আমাকে শিক্ষা দিয়েছেন কথার উপরে কিভাবে চলতে হয়,
আমার মা আমাকে অপকর্ম থেকে রক্ষা করেন,
আমার বাবা আমাকে শিক্ষা দিয়েছেন কুকর্ম থেকে কিভাবে বাঁচতে হয়।
মা আমাকে দশ মাস খুব যত্ন সহকারে গর্ভে ধারণ করেছেন।
আর সেই দশ মাস আমি যখন আমার মায়ের পেটে ছিলাম তখন আমার বাবা আমার মাকে অনেক লক্ষ্য রাখতেন।
ছোট্টবেলায় যখন আমি কান্না করতাম তখন আনন্দ দেওয়ার জন্য মা আমার সাথে খেলতেন।
আর আমার বাবা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে সেই খেলনা কিনে নিয়ে আসতেন।
মা রান্নাঘরের ধোঁয়া ও আগুনের গরম সহ্য করে আমার পছন্দের ভালো ভালো খাবার তৈরি করেন।
আর আমার বাবা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে উপার্জন করে সেই পছন্দের খাবারের সামগ্রী কিনে নিয়ে আসেন।
পরম শ্রদ্ধেয় আব্বাজান যখন আমার উপরে রেগে যান তখন মা আমাকে বাঁচান।
আর আমার বাবা সহজাত ও সাহসীলতার শিক্ষা দেন।
মায়ের পায়ের নিচে আমার জন্য জান্নাত রয়েছে।
আর সেই বাবা হলো সেই জান্নাতের একটি দরজা যে
রাতে যখন বাচ্চা কাঁদে সবার প্রথম মায়ের ঘুম ভেঙে যায়। মা কাউকে না ডেকে একা একাই তাকে পরিষ্কার করে বুকে জড়িয়ে নিয়ে রাত কাটিয়ে দেয়। মা তার পিতামাতাকে ছেড়ে থাকতে পারে, কিন্তু নিজের সন্তানকে ছেড়ে নয়। মা তার সন্তানকে জন্ম দেওয়ার সময় অত্যন্ত কষ্ট সহ্য করতে পারে, কিন্তু সন্তানের চোখে কখনোই অশ্রু দেখতে চান না।
বাবা যা কিছু করেন আমাদের ভালোর জন্যই করেন। তার কষ্টটা হয় আমাদের আরামের জন্য, তার উপার্জনটা হয় আমাদের ভবিষ্যৎ করার জন্য। আমি মানে বুঝতে পারছি না তোমাকে আমি কিভাবে বোঝাবো, আমার কাছে সেই ভাষা নেই যে যার মাধ্যমে আমার বাবার অক্লান্ত পরিশ্রম, অবিরাম সংগ্রাম, যার মাধ্যমে আমি তোমাকে তুলে ধরবো।
মায়ের অবদান বলে শেষ করা যাবে না। একবার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার সাহাবাদের সাথে ছিলেন। তখন এক ব্যক্তি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সৎ ব্যবহারের সর্বাধিক অধিকারী কে? তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। সে আবার বলল, তারপর কে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। সে আবার বলল, তারপর? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। ব্যক্তিটি আবার জিজ্ঞাসা করলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সৎ ব্যবহারের সর্বাধিক অধিকারী কে? তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতা।
আচ্ছা বোন, তুমি কি আমার একটু কথা বলার সুযোগ দেবে?
হ্যাঁ নিশ্চয়ই দেবো, তাহলে বলো।
আচ্ছা বোন, তোমার এই হাদিসের উক্তি শুনে আমি আমার এখানেই বিতর্ক বন্ধ করে দিতে চাই। আর হাদিসে লেখা হয়েছে যে বাপের বাপের মর্যাদা থেকে মায়ের মর্যাদা তিন গুণ বেশি। আর আমি বলতে চাই যে তুমিই জিতেছো, আর আমি তোমার কোন প্রশ্নের আর উত্তর দিতে চাই না। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সামনে আমার আর কিছু বলার নেই।
বোন, তুমি বাবার পক্ষ নিয়ে যুক্তি দিয়ে একদম সঠিক কথা বলেছ। তোমার বাবার প্রতি আবেগকে আমি সম্মান জানাই। আমি আমার বাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের উপরে সম্মান জানিয়ে তুমি এই বিতর্ক এখানেই বন্ধ করেছো। প্রকৃতপক্ষে তুমিই জিতেছো, তোমার কোনো কথা আমি অস্বীকার করতে পারবো না, আর সম্ভব নয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের উপরে সম্মান জানিয়েছো, তোমার বাবা তোমাকে অনেক সুন্দর শিক্ষা দিয়েছেন।
আচ্ছা বোন, তুমি বাবা মার খিদমতের জন্য আরো কি জানো, আমাকে একটু শোনাও না।
ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো তাহলে শোনো। মহান আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
অর্থাৎ তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তাকে ছাড়া কারো ইবাদত করো না এবং পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো। পিতামাতার কোনো একজন কিংবা উভয়ে যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয় তবে তাদেরকে উফ পর্যন্ত বলো না এবং তাদেরকে ধমক দিও না, বরং তাদের সাথে সম্মানজনক কথা বলো।
তাই বলছি সকলে বাবা মার শ্রদ্ধা ও সম্মান জানায়, কেননা হাদিসে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এবং সেই জান্নাতের একটি দরজা হলো বাবা। তাই আমরা বলছি আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার শ্রদ্ধা ও ভালোবাসার তৌফিক দান করুক, আমিন। এই বলে আমি আমাদের এই সংক্ষিপ্ত মোকালামাটি এখানে ইতি করছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন ও আমাদের হুজুরদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।